বাচ্চারা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের জন্য চমৎকার একটি গল্প নিয়ে এসেছি। গল্পটা হচ্ছে একটি ছাগল এবং একটি তার কাঁঠাল গাছ। একদিন একটি সাদা ছাগল রেল স্টেশনের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। সে দেখতে পায় একটি কাঁঠাল গাছ পড়ে আছে। কাঁঠাল গাছটি নিয়ে ছাগলটি রেল স্টেশনের মাঝখানে পুঁতে দেয় এবং সে তারপর বাসায় চলে যায়। বাসায় গিয়ে সে ঘুমিয়ে পড়ে। তারপরের দিন সে আবার রেল স্টেশনে এসে তার গাছটিকে পানি দেয়। পরের দিন সে আবার তার কাঁঠাল গাছটি দেখতে যায়। তখন সে দেখতে পেল যে একটি ট্রেন তার গাছ সোজা আসছে। সাদা ছাগলটি ট্রেনকে আটকানোর চেষ্টা করে, কিন্তু ট্রেন তার কথা শোনে না, বরং তার গাছটি উড়িয়ে দিয়ে যায়। তার কিছুক্ষণ পর সাদা ছাগলটি তার গাছকে জড়িয়ে ধরে অনেক কান্না করতে থাকে এবং সে দূর থেকে বারবার তার গাছের দিক তাকিয়ে থাকে এবং কান্না করতে থাকে। তার কিছুদিন পর সাদা ছাগলটি আবার একটি কাঁঠাল গাছ ওই জায়গায় দেখতে পায় এবং সে আবার লাগিয়ে দেয়। কিন্তু সাদা ছাগলটি এখনও অনেক কান্না করতে থাকে, কারণ তাকে কেউ লাইক এবং সাবস্ক্রাইব এখনও করেনি।